Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এখন একটু সিঁড়ির পরে বসে আছি। তো তারপরে দেখো এই যে আজকে ও আজকে পড়তে এসছে। আসলে ও আজকে যাবে মামার বাড়ি, আর আজকে আমিও যাব হচ্ছে। তো কোথায় যাব তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আমাদের বাড়ি আজকে পড়তে এসে, অন্যদিন আমি ওদের মানে আর কি পড়াতে যাই আর কি। তো তারপরে দেখো পড়াতে ও এসে তারপরে দেখি বৃষ্টি নেমে গেছে। তো যাই হোক, তারপরে দেখো মা সকালবেলা আজকে রান্না করে গেছে মাছের ঝোল, কাঁকরোল ভাজা, পটল ভাজা। তো সেই দিয়ে আর কি ভাতটা খেয়ে নিলাম ফ্রেশ ট্রেশ হয়ে। আর এদিকে দেখো, আর কালকে বাজারে গেছিলাম না, তো দুটো ড্রাগন নিয়ে এসেছিলাম, তো একটা ফ্রিজে ছিল, তো সেটাই আর কি ভাবছি যে এখন কেটে খাবো আর কি। আর সত্যি কথা বলতে আমি first time try করলাম, সত্যি আমার খুব একটা খারাপ লাগেনি, আমার বেশ ভালোই লেগেছে। সকালবেলায় বড়দির ফোন করা হয়ে গেছে। আর কি বলতো, যেহেতু ওর আজকে সাধ, তো সেই অনুষ্ঠানে আজকে যাব, তো ওকে আর কি সাজানোর দায়িত্বটা আমারই পড়েছে আর কি, যেহেতু আমি মাসিমণি বলে কথা, তো পুচকুর মাকে তো আমাকেই সাজাতে হবে, তাই না? তো যাই হোক, ওর জন্যই আর কি একটু তাড়াতাড়ি যেতে হবে, মানে সবাই আর কি যাবে, তবু আমি আর জেঠি ভাবছি একটু তাড়াতাড়ি চলে যাব। তো ওর জন্য আর কি সকাল সকাল উঠে পরিয়েও নিয়েছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এদিকে দেখো পিছনে আমার সব বারান্দাতে দড়িতে সব জামা কাপড় মেলা, যেহেতু বৃষ্টি হচ্ছে ওর জন্য সব বাইরে আর কি দিতে পারিনি, রোদ তো ওঠেনি, তো ওর জন্য ঘরেই আর কি মেলে দিয়েছি যেটুকু শোকায়। তো তারপরে আমি আজ স্নান করে এলাম। তো দেখো আমি এদিকে স্নান করে চলে এসেছি। আজকে মানে লেট হয়ে গেল, কি বলতো, যেদিনকে আর কি কোথাও যাওয়ার থাকে, যেদিনকে তাড়াহুড়া থাকে, সেদিনকেই না লেট হয়, এটাই স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রেই প্রায় হয়ে থাকে, আর আমার ক্ষেত্রেও তাই। মানে যেদিনকে একটু কোথাও যাওয়ার থাকে, যেদিনকে একটু ব্যস্ত থাকি, সেদিনকেই লেট হয়ে যায়। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটু আর কি ফ্রেশ ট্রেশ হয়ে আর কি রেডি হয়ে নিলাম। স্নান টান করে এসে কিছুই না, শুধু একটু লিপস্টিক পরেছি আর হালকা একটু কাজল দিয়েছি। আর এই পার্পেল কালারের কুর্তিটা আমি এখনও পর্যন্ত পরিনি, আজকে পরলাম। কুর্তিটা না যেহেতু নতুন, আমি এখনও একদিনও পরিনি, আজকে পরলাম। তো একটু হয়তো সাইড চাপালে ভালো হতো, একটু আর কি এ ছিল, তো যাই হোক কোনো ব্যাপার না। আর এদিকে দেখো তারপরে এই যে আমরা এখন যাচ্ছি। আর কালকে রাত্রে আমি আর কি মেকআপের যা সমস্ত ব্যাগ গুছিয়ে রেখেছিলাম, এটা একটু আর কি ভালো হয়েছিল। তো তারপরে দেখো আমি রাস্তায় মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে আর কি বলতো, দিদিদের বাড়ি আমাদের বাড়ির থেকে একদমই কাছে, মানে খুব একটা বেশি দূর না, আমাদের বাড়ি থেকে বাজার এরকম। তো দেখো যাই হোক চলে এসেছি। আর এখানে হচ্ছে রান্নাবান্না হচ্ছিলো, আর এই যে দিদি এখন ওয়েট করে আছে আমি কখন আসে, এসে আর কি সাজাবো। আর এখানে দেখো হচ্ছে দাদাভাই আর কি পুজো দিচ্ছে। আর এই ঠাকুর ঘরে দেখো কি সুন্দর না, আর রাধাকৃষ্ণের কত সুন্দর ড্রেস পরিয়েছে। আর এইটা হচ্ছে আমার বড়দির আর কি বড় জায়ের ছেলে, ও খুবই কিউট। তো যাই হোক, তারপরে দেখো সকালবেলায় আমরা খেতে বসে গেছি, তারপরে খেয়ে দিয়ে তারপরে সাজাবো। তো সকালবেলা এই যে লুচি আর ছোলার ডাল খেয়েছিলাম। যেহেতু কি বলতো লুচিটা না আমার খুব একটা ভালো লাগে না, ওই একটা জোর হলে দুটো, তো আমি আর কি ভালো লাগে না সকালবেলায় লুচি। আর তো যাই হোক খেলাম আর কি করবো। তো তারপরে দেখো এখানে হচ্ছে দিদির এইটা বড় জায়ের মেয়ে, ও খুব কিউট, ও খুব সুন্দর আর কি নাচ করে। তো যাই হোক ওর একটু ঘুম থেকে উঠে শাড়িটা আমি পরাইনি, শুধু আমি মেকআপটা আর চুলটা বেঁধেছিলাম। তো যাই হোক মেকআপ মোটামুটিভাবে আমার কমপ্লিট, একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েই করতে হয়েছিল, যেটুকু মানে সিম্পল করা যায় আর কি। যেহেতু তোমরা তো জানো স্বাদের অনেক আর কি নিয়মকানুন থাকে ওর জন্যই আর কি। তো যাই হোক তাড়াহুড়ো করে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো হালকা একটা মেকআপ করেছি, আর চুলটা দেখো নর্মালি কোনো হিট টিট দিইনি আর কি, মানে কোনো ক্রিম ট্রিম ছাড়াই আর কি চুলটা বেঁধেছি কার্ল করে। তো যাই হোক এটাও দিদির খুব পছন্দ হয়েছিল। তো এই যে ফুল, দাদাভাই ফুল এনে রেখেছিল, আমি বলে রেখেছিলাম। তো এই যে দেখো ফুল এনেছে, আর প্রায় চারটে জুঁই ফুলের মালা নিয়ে এসছে। আর এদিকে না কাটা খুবই কম ছিল, ওর জন্য আমি মানে ফুলটা ঠিক মনের মতোভাবে দিতে পারিনি। তো যাই হোক যেভাবে যে কটা ছিল সে কটা দিয়ে আর কি ম্যানেজ করেছিলাম। আর এই যে হচ্ছে ফুল লুক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আসো বাবা, আসো, এখান থেকে দেখবো, আসো। ঘুরে বেড়াচ্ছে।
কি আছে মেসকাম্মা বুঝো?
কি করছে
কাকি? কি করছে কাকি? আজকে কিন্তু ভালো, কিন্তু আজকে কিন্তু কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাক ডল নিয়ে বাজাতে এসেছে। আরে হিজড়াটি গান মুখস্থ নেই।
কি রাও পায়েস কেন? ওইটা কি ছিল? ওইটাও তোর একটু দেখি।
ওটা দেখি।
ওটাও তোলো।
আরে ফাটবে না তো।
ওইটা আগলা করতে পারলে না। কেন ওইটা কি? আর এটা কি? দেখ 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 দেখ।
চলে এসেছে, মানে তুই যেটা ছবি
তো তারপর প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর তারপরে যা নিয়ম টিয়ম ছিল সব কিছু সেরে এই যে দিদিকে এখন আর কি স্বাদের সব কিছু আয়োজন করে আর কি খেতে দেওয়া হয়েছে। আর এখানে দেখো পুরোটাই কিন্তু দাদাভাই সাজিয়েছিল বেশ সুন্দর করে। আর এখানে দেখো সবাই বসে আছে, আর এখানে মোটামুটি ছবি টবি তোলা হচ্ছে আর কি। তো যাই হোক, তারপরে যাই হোক দেখো তারপরে আমরাও এই যে খেতে বসে গেছি। আর এখানে আর কি সবাই মোটামুটি কম বেশি বসেছে, কিন্তু ভীষণ গরম লাগছিল, কারেন্ট চলে গেছিলো তাই। তো এই যে আমাদের খাওয়া মোটামুটি হয়ে গেছে, আর মেনুগুলো সব কিছুই সুন্দর দারুণ রান্না হয়েছিল, বেশ ভালোই লাগছিল।
ঠিক আছে, আমি মুছে দিচ্ছি, তুমি খাও। আমরা এখন সবাই ছবি তুলতে এসেছি গাইস, সবাই দেখো।
তো তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমাদের বাড়ির ওখান থেকে যারা যারা এসেছিলো সবাই চলে গেছে, শুধু আমি আর জেঠিমা ছিলাম। আমরা একটু পরে আর কি যাবো ওর জন্য। তো এখানে দেখো সবাই মিলে আর কি গল্প টল্প সবাই করছে। আর এখানে দেখো দিদি মানে সারাদিন অনেক আর কি মানে এ গেছে, তার জন্য টায়ার্ড হয়ে গেছে। আর এখানে দেখো সবাই মিলে আমরা বসে আর কি গল্প টল্প করছিলাম। আর এখানে দেখো দিদিদের বাড়ির পাশে আর কি খেলা হচ্ছিল মাঠে, তো সেখান থেকে দেখছি লোকজন ভিড়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।